Welcome to my channel. আজকে আমার চ্যানেলে একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। অন্যরকম বলতে বর্তমানে প্রত্যেকেই তোমরা জানো, বেসিক্যালি আমি বলে দিই, আমার চ্যানেলে সমস্ত চাকরির পরীক্ষার ইনফরমেশান দিতে থাকি আমি। তো সেটা কোন পরীক্ষার কখন ফর্ম ফিল আপ হয়েছে বা কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে বা কী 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 চাকরি রয়েছে, কতগুলো কী সিট রয়েছে, সমস্ত রকম চাকরির পরীক্ষার কিন্তু ইনফরমেশান এই চ্যানেলে আসে। তো আজকে বেসিক্যালি ভিডিও চাকরি চলে যাওয়া নিয়ে, সরকারি চাকরি চলে যাওয়া, যেটা মানে ভারতবর্ষের ইতিহাসে বলা যায় বা পশ্চিমবঙ্গের ইতিহাস বা ভারতবর্ষের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা, যেটা হয় না সাধারণত। তো সরকারি চাকরি চলে যাচ্ছে, শুধুমাত্র অযোগ্য প্রার্থীদের কিন্তু ন, তার সাথে যোগ্য প্রার্থীদেরও চাকরি চলে যাচ্ছে। তো সেই নিয়ে কিন্তু সবাই খুব উদ্বিগ্ন রয়েছে বিষয়টা নিয়ে। কোর্টের যে নির্দেশ, মহামান্য কোর্ট যা নির্দেশ নিয়েছে সেই নির্দেশ কী করা যাবে সেই বিষয়ে কিন্তু সবাই খুবই চিন্তিত। কারণ দু হাজার ষোলোর যে এসএসসি, সেখানে চব্বিশ হাজারের মতো যে নিয়োগ হয়েছিল, প্রাইমারি সরি আপার প্রাইমারি, তারপর sorry eleven twelve nine ten এবং কিছু গ্রুপ সি গ্রুপ ডি রয়েছে, সব মিলে চব্বিশ হাজার সামথিং প্রায় পঁচিশ হাজারের মতো নিয়োগ হয়েছিল। তো সেখানে দেখা দেখা গেছে শেষ পর্যন্ত, কারণ এই কেসটা তো আজকের না, কেসটা অনেক দিন ধরে চলছে। যারা বঞ্চিত হয়েছে, ওয়েটিং লিস্ট থাকা সত্ত্বেও চাকরি পায়নি, তারা কেস করেছে, অনেক দিন ধরে এই কেস চলছে। এবং ওই সময় কোর্ট বারবার বলেছে যে কোর্ট যে এসএসসি কোনোভাবে সহযোগিতা করছে না। এসএসসি যদি ফিল্টার করে দেয় যে কারা করাপ্টেড, করাপশান করে চাকরি পেয়েছে, তাদেরকে তাহলে বাদ দিতে সুবিধা হয়, কিন্তু এসএসসি কোনোভাবেই সেই সুযোগ দেয়নি। শোনা গেছে কোর্ট কোর্ট থেকে এটাই বলেছিল যে এসএসসি কোনো রকম কোঅপারেশন করেনি। সেই জন্যই কী হয়েছে, শেষ পর্যন্ত পুরো প্যানেলটা কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। এবার এই প্যানেল বাতিল সম্পর্কে বিভিন্ন লোকের বিভিন্ন রকম মত, বিভিন্ন উকিলের বিভিন্ন রকম মত, যে অনেকে বলছে পরীক্ষা রিটিন দিতে হবে সবাইকে আরেকবার, যারা যোগ্য প্রার্থী তাদেরকে কেন দিতে হবে, কারণ তারা যোগ্যতার পরীক্ষা দিয়েই তো এসেছে এখানে। এটা কি সম্ভব? এটা কীভাবে সম্ভব? অনেকে বলছে শুধু ইন্টারভিউ দিতে হবে, অনেকে বলছে পুরো প্যানেল ক্যান্সেল, বিভিন্ন রকম কথা আসছে। কী হবে সেটাই, ভবিষ্যতে কী হতে চলেছে কেউ জানে না। কিন্তু যারা যোগ্য চাকরি প্রার্থী, যোগ্যতার সাথে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তাদের জন্য সত্যিই সমবেদনা। কারণ প্রত্যেকেই চাই আমরা যে তাদের যেন তারা তাদের যে যোগ্যের চাকরি, তারা যেটা ডিজার্ভ করে বা যে চাকরিটা তারা করছে, সেটা যেন তারা তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। অযোগ্য প্রার্থীদেরকে বাদ দিন আপনি, তাদের সাথে যা খুশি করুন, কিচ্ছু বলার নেই। কিন্তু যারা যোগ্য প্রার্থী, যোগ্যতার সাথে চাকরি করছে, তাদের যেন চাকরিটা ফিরিয়ে দেওয়া হয়, এই আবেদন। তো এই নিয়ে বিভিন্ন রকম নিউজ কাটিং আসছে। আজকে একটা নিউজ কাটিং চোখে পড়লো, সেই জন্য সেটা শেয়ার করতে এলাম। একজন ক্যান্ডিডেটের নিউজ কাটিং। তো এরও কিন্তু চাকরি গেছে দু হাজার ষোলোতে। আরও অনেক রকম ক্যান্ডিডেট রয়েছে। দেখো, মাধ্যমিকে বিয়াল্লিশতম স্থান পেয়েছিল এই চাকরিজীবী মহিলা। তো দেখো নাম্বারগুলো শুধু দেখো, মাধ্যমিকে নাইনটি পার্সেন্ট নাম্বার, উচ্চ মাধ্যমিকে একাশি শতাংশ নাম্বার, বিএসসিতে কেমিস্ট্রিতে ফিফটি এইট পার্সেন্ট নাম্বার, এই এত নাম্বার, এমএসসিতে সিক্সটি নাইন পার্সেন্ট, বিএডে সেভেন্টি টু পার্সেন্ট, এমএডে প্রথম শ্রেণী, এত কোয়ালিফিকেশানের পরে কিন্তু তারপর একটা পরীক্ষা দিয়ে, সেই পরীক্ষাতে আবার বিরাট অনেকের সাথে কম্পিটিশান করে, তারপর ইন্টারভিউ দিয়ে তারপরে কিন্তু একটা চাকরি পেতে হয়েছে তাকে। তো এই অবস্থায় যদি তার চাকরি চলে যায়, সে সে তার কাছে মানে কিছুই থাকবে না। তো এর মতো কষ্ট বোধহয় আর কিছু হতে পারে না। অনেকের অনেক খবর দেখছি, তারপর এরকমও দেখছি যে কিছু কিছু ক্যান্ডিডেট রয়েছে যারা অন্য ভালো চাকরি ছেড়ে এখানে এসেছে, শুধুমাত্র সরকারি চাকরি সিকিউরিটির কথা ভেবে, এর থেকেও বড় বেতনের চাকরি ছেড়ে এসেছে। কারো তো এরকম দেখলাম হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি চলে গেছে। আবার তার মধ্যে যে হাজব্যান্ড ছিল উনি তো দুবার দুবার যোগ্যতার পরিচয় দিয়েছেন। দু হাজার এগারো সালে একবার চাকরি পেয়েছিলেন, সেটা ছেড়েছেন, ছেড়ে আবার বাড়ির সামনে হওয়ার জন্য দু হাজার ষোলোতে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, সেটাও এখন চাকরিটা চলে গেল। তো এবার কি করবে ওনারা? এদিকে দেখো আবার আদালতের গেরোয় শূন্যপদ বেড়ে আরেকটা খবর দেখলাম, পঁচাশি হাজার বন্ধের মুখে বহু স্কুল। এমনিতেই তো স্কুলগুলোতে প্রচুর ভ্যাকেন্সি ছিল, তারপর আবার এই কাণ্ডের ফলে দেখা গেল আরও ভ্যাকেন্সি প্রচুর বেড়ে গেছে। তো স্কুলগুলোও চলবে কী করে, বা পরিকাঠামো এডুকেশন সিস্টেম চলবে কী করে এইভাবে? সরকারকে এবং কোর্টকে, বিশেষ করে আমাদের, বিশেষ করে যারা রুলিং পার্টি রয়েছে বা সরকার রয়েছে, সেই সরকারকে এই বিষয়ে অবশ্যই বিষয়টা গুরুত্বের সাথে দেখা উচিত, নাহলে তো এডুকেশন ডিপার্টমেন্ট একদম ভেঙে যাবে। এবং চাকরি প্রার্থী যারা রয়েছে, যারা যোগ্য চাকরি প্রার্থী, অর্থাৎ যাদের যোগ্যতার সাথে যারা চাকরিটা পেয়েছিলে, তাদের এখন কোর্টকে দোষ দিয়ে তো লাভ নেই। কোর্ট তো ইচ্ছে করে কিছু করছে না, কোর্টের কাছে যেমন কিছু যেমন ডকুমেন্টস আসছে সেই হিসাবে তারা কাজ করছে। আমার মনে হয় যারা প্রকৃত যোগ্য চাকরি প্রার্থী তাদের উচিত ধর্ণা দেওয়া সরকারের ওপর, সরকারের বিরুদ্ধে, বা তাদের এটা করা উচিত ওই যে পাঁচ হাজার বা সাত হাজার অযোগ্য প্রার্থী রয়েছে, সেই অযোগ্য প্রার্থীকে আপনারা বেছে সরকারের হাতে বা কোর্টের হাতে তুলে দিন, যে এদের চাকরি বরখাস্ত করুন, আমাদের চাকরি যখন যেমন থাকে, ঠিক আছে, এইটা করা উচিত। তো অনেক কিছুই আরও বলার থাকে এই বিষয়গুলোতে, পরে আবার ভিডিও বানাবো। তো তোমরা তোমাদের মতামত জানিও, তোমরা কি চাইছো, কি হলে ভালো হয়। চলো এখানে রাখছি, thanks for watching.